দেখো, শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে, লিফটও চলে আসছে। লিফট বন্ধ ছিল। আমরা এখন বিজয় উল্লাস করতে যাচ্ছি, ঠিক আছে? নতুন প্রজন্মের বিজয়, তাই না? বেবি সানা যাবে, কি বলবে? বিজয়, উইন।
বিজয়।
এটা তোমাকে উইন শিখাইছিলাম আমি, আজকে এটাই দিবে, ঠিক আছে? রাস্তায় কেমন করবে? উইন, ঠিক আছে?
উইন। যদি আমাকে গুলি করবে?
না না, সেই খুনি সরকার চলে গেছে, পালাইছে দেশ থেকে। একটা মাকাল ফল ছিল, 15 বছর ধরে শাসন করছে, 15-16 বছর ধরে। আর পাঁচাটা আওয়ামী লীগ
ভারতে পালাইছে।
সব ভারতে পালাচ্ছে। কত বড় একটা ধরো মানে খারাপ একটা দলের সাথে দেশ ছিল।
We did it. চলো।
মানুষ ক্ষমতা ছাড়তে পারে, তাহলে দেশ ছেড়ে পালায়, এরকম এই দেশে হয়েছে? পাকিস্তানের হানাদার বাহিনীও এর থেকে মানে ভালো ছিল, এত অত্যাচার করেনি আমাদেরকে। পাকিস্তানের হানাদার বাহিনীও এত অত্যাচার করেনি বাবা, ঠিক আছে? আমরা মোটামুটি এই যাচ্ছি, এই যে রেড পরে উল্লাস করতে, বিজয় উল্লাস। বেবি সাইনকে নিচ্ছি, বেবি সাইন বিজয় উল্লাস দেখবে, তাই বেবি সাইন বিজয় উল্লাস দেখবে। বাবা বিজয়! আমরা আসছি, আমরা।
We did it, guys!
এ বাবা।
আপনারা একটু সামনে থেকে সরে দাঁড়ান, আপনারা একটু অনুগ্রহপূর্বক সামনে থেকে সরে দাঁড়ান।